আসসালামু আলাইকুম বন্ধুরা, বান্দরবনে ঘুরতে আসলাম। ওয়াও,
এবারে উনি কেন?
বান্দরবন তো অস্থির একটা পাহাড়ের একটা জায়গায় একটা। যারা বান্দরবন ঘুরতে আসেন নাই তাদের জন্য এই ভিডিওটা।
তুই তুই কার আর কেন নোট ভালো বুঝছো আর কাই কেতন তুলিবি নে।
ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্যে কক্সবাজার ঘোরার পরে এখন আসলাম বান্দরবনে। খুব সুন্দর একটা জায়গা। যারা যারা বান্দরবনে ঘুরতে আসেন নাই তাদের জন্য বন্ধুরা ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। এখানে বর্তমানে আমি বান্দরবনে আছি। বান্দরবনে ভিউগুলো খুব সুন্দর, দেখার মতো ভিউ। না টেনে পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। এখানে কুয়াশার জন্য কিন্তু প্রচুর পাহাড় দেখা যাচ্ছে না, পাহাড়ের উপর শুধু পাহাড়। কি বলবো, অসম বন্ধুরা। আজকে রোদ্রুর কারণে ভালো করে ছবি ওঠানো যায় নাই বা ভিডিও করা যায় নাই। ড্রাইভার সাহেব তো এখানে, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা শর্টকাটে শেষ করে দিচ্ছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি।